দেশ ভাগ হওয়ার, স্বাধীন হওয়ার আগেই আমাদের এখানকার পূর্ববঙ্গের লোকরা এখানে এসে উদ্বাস্তু হয়ে বসে। তাদের মধ্যে একজন স্বপ্নে আদেশ পায় বুড়িমা হিসেবে এখানে তাকে পুজো করার জন্য। সেই থেকে এখানে পুজো শুরু হয়। আজ অবধি আমরা মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর বছর হয়ে গেল আমরা সেই পুজোটা করে আসছি, এখনো করছি।
বুড়িমাটাকে বুড়িমাটাকে
এটা বনদুর্গা হিসেবে। হ্যাঁ,
বনদুর্গা, এরকম পোশাক কেন? দুর্গার তো সেই দশ,
এরকম আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, আমাদের পিতৃপুরুষরা এইভাবেই করছে, আমরা সেভাবেই করে আসছি।
মানে এখানে দুর্গার কোনো অস্ত্র শস্ত্র কিছু এরকম
না না না, সেসব কিছু নেই, এইভাবেই করে আসছিল তারা, আমরাও সেভাবেই করে আসছি।
পুজোর কোনো নিয়ম কানুন আছে সেরকম?
হ্যাঁ, নিয়মকরণ বলতে আমরা এই চৈত্র মাসের বারুণী স্নান উপলক্ষে এই পুজোটা করে থাকি।
আচ্ছা, এই আপনার নাম?
হুম। আমার নাম শ্রী লক্ষণ চন্দ্র সরকার, এইখানেই বাড়ি, গ্রাম মধ্য সাজিয়ারা।
এখানে বাড়ি? গ্রামটার নাম কি?
এখানে এই বুড়িমা পুজো হচ্ছে।
তো বুড়িমাটা কে?
বুড়িমাটা দুর্গার একটা অংশ।
আচ্ছা, কে শুরু শুরু করেছিল এটা?
এটা প্রথম নাকি শুরু করেছিল আমার বাবা, সে মাধব মণ্ডল।
নাকি না আপনার বাবাই? কোনটা?
আমার বাবা মাধব মণ্ডল।
কি নাম তার? কত বছর আগে?
সত্তর পঁচাত্তর বছর আনুমানিক এরকম হবে।
আচ্ছা, কিভাবে শুরুটা, কেন হঠাৎ এরকম তুমি শুরু করলেন?
তখন আমার মানে জন্ম হয়নি, তবে আমি পরে ছোটবেলায় যতটুকুনি দেখেছি, আমার বাবা গঙ্গা থেকে জল নিয়ে আসতো, কলসি করে এসে এইখানে পরিষ্কার করতো, নিকিয়ে ঠিকিয়ে দিত, তারপরে উপোস থেকে পুজো।
উনি কি স্বপ্নে ছিল আদেশ?
উনি স্বপ্নে কি একটা পেয়েছিল এখানে।
আচ্ছা আচ্ছা। এর বাইরে আপনি কিছু জানেন না?
না, তার বাইরে আমি আর কিছু
একদিনেরই পুজো নাকি দু তিন দিন ধরে হয়?
না, তখন একদিনেরই পুজো হতো, পুজোটা একদিনেরই হতো।
আচ্ছা, কি কি তীর্থ ধরে হতো?
এটা এই যে বারো নিশান।
বারুণী স্নান উপলক্ষে এই পুজোটা হয়।
হ্যাঁ, আমার নাম হরিপদ মণ্ডল।
আপনার নাম?